এই আয়াতকে সামনে রেখে উম্মতের আলেমদের কৌল অনুযায়ী, মুফাসসিরিন ইকরামদের ভাষা অনুযায়ী আমি আপনাদের অঞ্চলের গ্রাম্য দুই একটা কথা দিয়ে আমি বিষয়টা সাজাই, আপনারা খুব খেয়াল করে শুনবেন। প্রত্যন্ত অঞ্চলের মানুষ আপনারা অত্যন্ত আগ্রহ নিয়ে বসে আছেন কিছু কথা শোনার জন্য। আপনাদের অনেকেরই মনে থাকা কথা, আজ থেকে 15-20 বছর আগে প্রত্যন্ত অঞ্চলের গ্রামগঞ্জে আমার আপনার বাসায় বাড়িতে আমাদের মা বোনেরা গৃহিণী গৃহকর্তাদের মুজাহেদায়, তত্ত্বাবধানে, প্রচেষ্টা, আগ্রহে, কিউরিসিটিতে প্রত্যেকের বাসায় কম বেশ হাঁস মুরগি লালন পালন করা হইত। এখন আছে, কিন্তু তুলনামূলকভাবে আগের মতন আর হাঁস মুরগি লালন পালন নাই। কথা কোন ঠিক কিনা? আচ্ছা বাবার, আপনারা বলেন তো দেখি, গাইবান্ধা জেলা, পার্শ্ববর্তী জয়পুরহাট জেলা থেকেও এখানে দু একজন এসেছেন, আপনারা সম্মিলিতভাবে উত্তর দিয়ে বলেন তো দেখি, হাঁস মুরগি যেই ঘরে থাকে এই ঘরটাকে আপনাদের অঞ্চলের আঞ্চলিকতায় কি বলে? কি ঘর? সরে ঘর। এক এক দেশে এক একটা বলে। যেমন আমাদের ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর ওই সমস্ত অঞ্চলে বলে আতাই, বগুড়া, নওগাঁয় বলে ঘোড়া, মুরগির ঘোড়া। কে বা মুরগি তুলবিন না, ঘোড়ার মুখ কেন ঢাকা থুসিন, উদান করবিন না। এটা হলো নওগাঁ, জয়পুরহাট, এই বগুড়ার আদমদিঘি অঞ্চলের একটা ভাষা। আর সিরাজগঞ্জ, নাটোর এই সমস্ত অঞ্চলে বলে খোপ। কি বলে? খোপ। আর আপনাদের অঞ্চলে বলে সরই ঘর, নাকি? এক এক দেশের এক এক বুলি, ওই ঘুরে ফিরে একই লাউ আর কদু, ঠিক না? খুব খেয়াল করে কথাগুলি শুনবেন। এই ঘরে হাঁস মুরগি যখন একসাথে থাকে, কোনটা হাসা কোনটা হাসি, কোনটা মোরগ কোনটা মুরগি, কোনটা ডিম দেয় কোনটা ডিম দেয় না, এগুলি কি কোনো বাসকুস হয়? আপনারা সবাই কথা বলতেছেন না, বলেন বাসকুস হয়? আমি এখনো নিয়মিত লেখাপড়া করে কথা বলি, আমি ময়দানে দীর্ঘদিন যাবৎ আছি। তবে দোষ আমার একটা আছে, অন্যান্য ভাইয়েরা দিন যায় বুড়া হয়, আর আমি বলে দিন যায় জোয়ান হই। এটা আল্লাহর দান। এটা কার দান? প্রতি বছর দেশের বাইরে চেক আপ করাই, আবার চেক আপ আমি করাই না, চেক আপ করতে হয়। আমার ভক্তবৃন্দ আছে, তো আমাকে পরীক্ষা করে বলে যে এই যে পার্সন Complete man, success man, not patient. আপনি সুস্থ মানুষ, আপনার কোনো রোগ নাই, আপনি কি বলতে পারেন হুজুর আপনি কি ইউজ করেন? তা আমি বলি, আগে তো আমি কোনো ইউজ করি নাই, ইদানিং ওই যে আল্লাহওয়ালার হাতে হাত রাখছি, ও হয়তো বা ওই আল্লাহওয়ালাদের বরকতে আল্লাহ আমাকে সুস্থ রাখছে। তখন তারা বলে যে হযরত আমাদেরকে যদি একটা ফর্মুলা দিয়ে দিতেন। তখন আমি তাদেরকে বলি যে হ্যাঁ, সুন্নত মানেন, আল্লাহর দয়া পাবেন, যিনি আপনার স্রষ্টা তিনি আপনাকে ভালোবাসা দিবেন, আর আল্লাহর ভালোবাসা পাবে যারা, তারা কখনো অসুস্থতে ভুগবে না। কথা বলেন ঠিক কিনা? আপনারা কি আমার ভাষা বুঝতেছেন? একটু মনোযোগী হয়ে যান। একেবারে বিশাল ময়দান, লোকজন বেশি হইলে ওয়াজ ভালো হবে, আর কম লোক হইলে ওয়াজ ভালো হবে না। এই ময়দানে তো আমি হাজার হাজার মানুষের সামনেও কথা বলছি, কথা কন ঠিক কিনা? আবার এই অঞ্চলে তো দিনের বেলাও দেখা গেছে যে বিশাল ফিল্ড, হাজার হাজার মানুষ, বসার জায়গা ছিল না, সেখানেও তো আমি মাহফিল করছি। তা আজকেই অল্প মানুষ আছেন, তো মন খারাপ করার কিছু নাই। অল্প মানুষ হলেও যে কোরআন হাদিসের আলোচনা হয়, বেশি মানুষ হইলেও সেই কোরআন হাদিসের আলোচনায় হয়। আল্লাহ পাক আমাদের সবাইকে ইখলাসের সহিত কথা বলা এবং শোনার তৌফিক দান করেন। এই জন্য একটু মনোযোগী হন, প্লিজ অ্যালার্ট হন, সচেতন হন, অচেতনতা দূর করেন, আমার দিক তাকিয়ে কথাগুলি শুনেন। তো এই চড়াই ঘোড়াতে, চড়াই ঘরের মধ্যে মুরগির খোপে, মুরগির ঘোড়াতে হাঁস মুরগি কোনটা ডিম দেয়, কোনটা ডিম দেয় না, কোনটা মুরগা, কোনটা মুরগি, কোনটা হাঁসা, কোনটা হাসি, কোনটা মর্দা, কোনটা মেদি, এরকম তফাৎ নাই আছে। সকালবেলা যখন মুরগির খোপ খুলে দেয়, ঢাকনাটা খোলে, তখন দেখবেন সব একসাথে বের হয়। বাড়িওয়ালা বা বাড়িওয়ালির পক্ষ থেকে কোনো খাদ্য দিলে খায়, না দিলে না খায়, আপন গতিতে চলে যায়। সারাদিন আর এই হাঁস মুরগি ঘরে আসে কি বাবা? আসে আসে। যেই মুরগিটা ডিম দেয়, এই মুরগিটা 11:30, 11:45 অথবা 12টা এর মধ্যে আবার ঘুরে আসে। ঘুরে আসে, ওই দেখবেন সিগন্যাল দেয়, কক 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 কক, যেটাকে আপনাদের আঞ্চলিক ভাষায় বলে কেরে মুরগি কেন ধরপড়া আছে। কথা কয় না, এভাবে বলে না, মুরগি কেন ধরপড়া আছে। তখন তার মেয়ে অথবা তার নাতিন অথবা বাড়ির কোনো ব্যক্তি, অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি বলে যে ডিম দিবে, ওই জন্যই ওই ডিম পাড়ার জায়গা খোঁজো আছে। কথা কয় না, এটা হা না বলেন, যদি মজা পাবেন একটু ধৈর্য ধরে একটু কথা শোনেন। তখন সিগন্যাল দেয়, কক কক কক, আমার ভিতরে ব্যথা উঠেছে, ডিম কোথায় দেব বলো।
হায়াতুল হাইওয়ান নামে একটা কিতাব আছে, এটা আপনারা স্টাডি করবেন। উম্মতের ইসলার জন্য সাহাল নুসখা, সহজ প্রেসক্রিপশন ব্যবস্থাপত্র উম্মতের আলেমরা এটার মধ্যে দিয়ে দিয়েছে। আর একটা কিতাব আছে আপনার শেখুল হাদিস মরহুম আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি লিখিত আবৃত্তি। এই আবৃত্তি কিতাবটা আপনারা নিজেরা পড়বেন, অন্যজনকে পড়ানোর জন্য উৎসাহ দিবেন। আরো পড়বেন বেহিশতি জিওর হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহের কিতাব। বুজুর্গদের কিতাব ঘরে রাখবেন, দেখবেন বরকত হবে, বউ ভালো থাকবে, বাচ্চারাও ভালো হবে, ঘরটাও নুরানি হবে, নিজের মধ্যেও দেখবেন নূর চলে আসবে। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন সুন্নাহ মোতাবেক জীবন যাপন করার তৌফিক দান করেন। কষ্ট হচ্ছে না তো বাজান? আপনারা ঘাবড়াবেন না। আমার ছোট মাহফিল হোক আর বড় মাহফিল হোক, আমি কোনোদিন পাবলিক ঠকাই না, এই জন্য আল্লাহ আমাকে ভালো রাখছে। কিন্তু অন্য ভাইদের দেখা যায় যে ওনারা খুব বিধি ব্যস্ততা দেখায়া বারবার ঘড়ি তাকায় আর বলে যে কালকে আমার মাহফিল আছে, আজকে এই পর্যন্ত থাক। না, আমি আর আবার ওইটা না, আল্লাহ আমাকে এই কাম করার জন্য বানাইছে, তা আমি এই কামই করি। লোক অল্প হলি কি আর বেশি হলি। এখন কথা কথা বেড়ে গেছে। ওই কোনো এক পরিবার পরিকল্পনা থেকে এক অডিট অফিসার গেছে কোনো এক চরে, কোন সংসারে কয়টা সলপল, কথা বুঝেন তো, কয়টা বাচ্চা কাচ্চা। যারা রেকর্ড করতেছেন আপনারা বারবার দাঁড়াবেন না, ডিস্টার্ব ক্রিয়েট হয়, একটু খেয়াল করে শোনেন। লোক এট মি প্লিজ, খুব খেয়াল করে কথাগুলি শোনেন। তো চর অঞ্চলে গেছে, যাওয়ার পরে অডিট অফিসার উনি এক ঘরে উকি সুকি মেরে দেখে এক ঘরে 17টা, এক ঘরে কয়টা? এখন অফিসারের মাথায় হাত কেড়ে এত সলপুল কেন এক ঘরে? একটা কায়ত হয়ে আছে, একটা সিট হয়ে আছে, একটা মুড়ি মুকুট দিছে, এদিক দিয়ে ব্যয় বড়, আর একটা ওই হিঙ্গেল, আপনাদের এলাকায় কি বলে নাকের, হ্যাঁ শিগান, এটা ব্যয় ব্যয় পড়ছে। এখন অফিসার চিন্তা করতেছে সম্ভবত এই 17টা বাপ চাচা মিল্লা জন্মাইছে। এজন্য অফিসার নিজে এতমেনান হওয়ার জন্য, ক্লিয়ার হওয়ার জন্য উনি আবার জিজ্ঞেস করতেছে, এই তোদের বাপ চাচা করে? এখন ওই 17টার মধ্যে একটা আসলো খুব ঘাড়তেরা, ঘাড় পিয়ালু, মানে রক্সটা। উনি এখন ডাক দেখে, আমাকে চাচা আসবে কোত্থেকে, আব্বাই সব। অফিসারের মেজাজ আরো গরম হয়ে গেছে। কেন ভাবলাম কি হইল কি, আচ্ছা তা তোদের বাপ কুটি জমিত গেছে দেখালিয়া। তো এবার বেচারা আসছে, সলপল একজন ছেলে যায় ডেকে নিয়ে এসে, আব্বা আব্বা, প্যান্ট শার্ট পরে একটা অফিসার আসছে। ওই গরিব মানুষ আসে, হ্যাঁ স্যার, এই অসময় আপনি আমার বাড়িতে, গরিবের বাড়িতে হাতির পা, স্যার কি করবো কি? এত কথা কম কর, এগুলো তামান তো। এখন ওই গরিব মানুষ তামানই তো আমার।
সব তো? হ্যাঁ। আরো আছে নাকি? আর একটা পেটে আছে। তোর পেটে না তোর বউর পেটে? আমার বউর পেটে। তা আচ্ছা বা তুই কি কাম করিস? গ্রামের মানুষ তো, পল্লী গায়ের মানুষ, ফট করে বলে ফেলছে, স্যার দোয়া করেন আল্লাহর রহমতে আমি এই কামই করি। কয় স্যার দোয়া করেন আমি এই কামই করি। তা আমাকে যদি কেউ জিজ্ঞেস করে শরীয়তপুরি শীতের সিজনে ওয়াজ করেন, গরমের সিজনে কি করেন? আমি বলবো যে শীতের সিজনে যেই কাম করি গরমের সিজনে এই কাম করি, আমি এই কামই করি বাবা। কথা কয় না, যারা কথা বলেন ঠিক কিনা? আচ্ছা আপনারা কারা কারা জাগনা আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান তো দেখি। মাশাআল্লাহ, হাত তোলেন তো ইনশাআল্লাহ, হাত তোলেন, হাত টান টান করে ধরেন, মোট করে ধরেন, সারেন ধরেন সারেন ধরেন সারেন ধরেন সারেন, বেহেশতের বাগান সাজানোর মতন আঙ্গুরগুলো ফুলের মতন ছড়ান। এবার অ্যাটেনশন ঠিক করানোর জন্য, ঘুম ভাঙানোর জন্য, মনোযোগী হওয়ার জন্য ডাইন বাম নাড়া সারা দেন, শয়তান খেদা, জোরে নাড়েন জোরে নাড়েন। আর দেখেন কে নাড়বার চায় না, যে নাড়বার চায় না মনে করবেন ওই গ্রুপের লোক, উনি ওই কামই করে। যে একটু হাত নাড়ান। আর মুজাহিদের মতন উচ্চ আওয়াজে বিপ্লবী কণ্ঠে গোবিন্দগঞ্জের মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি, উচ্চ আওয়াজে বলেন তো আল্লাহু আকবার। হয় নাই বাবা, আর একবার কোন আল্লাহু আকবার, আর একবার কোন আল্লাহু আকবার। হাত নামা, কষ্ট দিলাম নাকি বা বেজার হইলেন নাকি? একটু খুব খেয়াল করে। তো এইবার ডিম পারবে মুরগি, বাড়িওয়ালি কি করে, এই মুরগির ধর পারনি দেখে আলগা একটা ডিম যে জায়গায় প্রতিদিন ডিম দেয় মুরগি ওই জায়গায় থুয়ে আসে, ঠিক না? পরে মুরগি যায় ওই ডিমের উপরে বসে 45 মিনিট 40 মিনিট 1 ঘন্টা যা হয় হোক, আল্লাহর হুকুম মোতাবেক একটা ডিম দেয়। তো ডিম দেওয়ার আগে এক সিগন্যাল ছিল, ডিম দেওয়ার পরে কিন্তু ওর আরো সিগন্যাল বেড়ে যায়। কথা কয় না, মানে ওই এমন চটাচটি করে, এমন সিগন্যাল দেয়, মনে হয় যে ওর ওই মানে ডিম যে দিছে মনে হচ্ছে যে ডিমের ওজন হবে আধমণ, কিন্তু হাতত লিয়া দেখে যে কই তোরে ডিম, বাপ রে বাপ, এই এতক্ষণ একটা ডিম দিছ তাই তোর এত তোর চিল্লানি। আগে দিছে কিন্তু এই সিগন্যাল কাকা কাক, মানে ডিম দিব, আর ডিম দেওয়ার পরে কাক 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 দিছি তো দিছি তো, নিবু না থুবু না, বাপ কি ডিম দিছু তুই। কথা কয় না ভাইজান, রসিকতা করার জন্য বলি নাই, আমি আয়াতকে সামনে রেখে বিষয়টা সাজাইতে চাইতেছি, খুব খেয়াল করবেন। এইবার আমার বক্তব্য হলো যে এই হাঁস মুরগি সারাদিন বাড়িতে আসে না, ডিম পাড়া মুরগি আসে, ডিম দিয়ে চলে যায়, সন্ধ্যাবেলায় বেলা ডোবার আগে সব আবার আপন বাড়িতে আসে। আইসা দেখবেন কেউ গোছানো বিছনায় হাগা বিনাশ করে, গাছের ডালে উঠে, তারপরে আরো বিভিন্ন ছত্রভঙ্গ হয়ে থাকে। সর্বশেষ ওই চড়ুই ঘরে ঢোকার আগে সব দেখবেন বাড়ির আঙিনায়, আপনাদের এলাকায় কি কয়? আগনা। কি কয়? আগনা। এই আগনা সব দাঁড়ায়। কিছু কিছু মুরগি আপনার দেখছেন কিনা জানি না, এরকম করে আমার দিক তাকান, মাথা এরকম করে, আর কথা কয় না রে। এটার অর্থ হলো, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ লিখছেন, এটার অর্থ হলো এই মুরগিটা অনেকদিন যাবত এই বাড়িতে আছে, সে লিডার হয়ে বাড়ির মালিককে বলে, ও মালিক, সকালে যে কয়টা বডি ছেড়ে দিয়েছিলেন এখন তো আমরা ঢুকে পড়বো, দেখেন তো দেখি গণনা করে দেখেন বডি ঠিক আছে কিনা। আল্লাহু আকবার বললেন না? আল্লাহু আকবার বললেন না? জি জি জি। এবার তখন বাড়িওয়ালা গুনে দেখে যে 1 2 3 4 5 6 7 8 9 ইত্যাদি, ঠিক আছে। আস্তে করে আবার মুখ সরাইয়া দেয়, সব আস্তে আস্তে ঢোকে। ভাইজান, আমি এই কথা দিয়া কি বুঝাইতে চাই, এই যে চার দোকানে বেশি কথা হইতেছে ভাই, ওনাদেরকে একজন যায় একটু আস্তে কথা বলতে বলেন তো, বিড়ি খাবো না বিস্কুট খাবো তো আস্তে খা, জোরে কথা কইস না ভাই, কথার আওয়াজ যেন এখানে না আসে। হ্যাঁ রে বিড়ি টানা টানো রে বাপ, থাক বসেন, এদিক তাকান। কিছু মানুষ থাকে দেখবেন সব সময় ভালো কাজে বাধা প্রদানকারী, হয় ডাইরেক্ট দিবে নাহলে ইনডাইরেক্ট দিবে, কথা কয় না, ইনডাইরেক্ট দিবে। তো এই ধরনের কিছু মানুষ সবসময় থাকবে, এটা আমাদের সহ্য করা লাগবে। কিন্তু আল্লাহর রহমত, আমার মাহফিলে কোনো বাধা দিয়ে কোনো বাধাকারী আজ পর্যন্ত ঠেকা রাখতে পারে নাই, ভবিষ্যতে পারবে কিনা আল্লাহ ভালো জানে। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর। বাবাজি, আমি এই কথা দিয়ে চড়ুইঘর দিয়ে কি বুঝাইতে চাই খেয়াল করেন। আমি আপনি দুনিয়াতে আসার আগে একটা ঘরে ছিলাম, সেই ঘরটার নাম হলো মায়ের পেট নামক ঘর। বলেন বলেন বলেন। ওই পেটে আমরা যখন ছিলাম, কে মুসলমান কে হিন্দু তফাৎ ছিল না। হ্যাঁ, মুসলমানের পেট থেকে যে সন্তান আসে, মুসলমান মায়ের পেট থেকে যে জমিনে আসে, তাকে আমরা বলি মুসলমানের সোল। আবার যে হিন্দুর পেট থেকে আসে তাকে আমরা বলি হিন্দুর সোল। কথা বলেন। আবার যে খ্রিস্টানের পেট থেকে আসে তাকে বলা হয় খ্রিস্টীয় পরিবারের সন্তান। আবার যে বৌদ্ধর মায়ের পেট থেকে আসে তাকে বলা হয় বৌদ্ধর সোল। কথা বলেন।
মোহতারাম হাজিরিন, আবার যে সাঁতালের পেট থেকে আসে তাকে বলা হয় সাঁতালের সোল। আবার যে ওই যে শিঙায় ফুক লাগায় না, শিঙা লাগায় না, বাদিয়ানি বেদে, বেদের পেট থেকে যারা পড়ে তাদেরকে বলা হয় বেদের সোল। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, দুনিয়ার জমিনে আসছি মায়ের পেট থেকে, মায়ের পেট নামক একটা খোপ থেকে, ঘর থেকে এসেছি, হাবুডুবু করেছি, খেলেছি, খেয়েছি, দিয়েছি, রাজনীতি করেছি, শিক্ষানীতি করেছি, ব্যবসা করেছি, চাকরি করেছি, বিদেশে গিয়েছি, দেশে ছিলাম। আমার ভাইরা, আবার আল্লাহ পাকের নির্দেশে আরেকটা খোপে যাইতে হবে আল্লাহর হুকুমে নির্ধারিত টাইমে। সেই খোপটা হলো কবর নামক খোপ। কথা বলেন, কথা বলেন, সেই খোপটার নাম কি? কবর নামক খোপ। এই কবর কিন্তু দৈনন্দিন জীবনে 70 বার ডাকে, আমি কিন্তু ঘরটা ভালো ঘর না বাবা, আমি কিন্তু সাপের ঘর, আমি কিন্তু আগুনের ঘর, আমি কিন্তু বিচ্ছুর ঘর, আমি কিন্তু কোনো দাপট আমার কাছে চলবে না, পীরের পরিচয় চলবে না, নেতার পরিচয় চলবে না, টাকাওয়ালার পরিচয় চলবে না, আমার কাছে চলবে শুধু আমল। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপাতত আমরা বুঝতে পারলাম যে কবরটা বেআমলদের লোকদের জন্য ভালো জায়গা। কথা বলেন, ভালো জায়গা। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজায় নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজায় নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, বলেন বলেন, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজায় নিতে হয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, ঠিক কিনা? 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, বলেন না, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজায় নিতে হয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। রঙিন এই পৃথিবী ছাড়িতে হবে, সাদের এই দেহ মাটিতে খাবি, শূন্য হবে তোমার জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবেরি মেলা, ঠিক না? সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবেরি মেলা। কেউ বা দিবে আখিরি গোসল, কেউ বা দিবে আখিরি গোসল, কেউ বা আনবে আবার আতর দানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, বলেন কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, বলেন কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজায় নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজায় নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর, বলেন কবর জায়গা ভালো নয়, কবর। মাশাআল্লাহ, দেখেন তো কে বলে না, যে বলবে না মনে করবেন আপাতত সে আল্লাহর সাথে চুক্তি করছে, মুই এখন মরুম না। কবর জায়গা ভালো নয়, কবর, আবার কবর জায়গা ভালো নয়, কবর। আমল দিয়ে কবর গৃহ সাজায় নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজায় নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।